আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি থেকে দেখছেন তা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন নাইন সিস একশো মিলি মাল্টিভিটামিন সিরাপ, সাথে রয়েছে কড লিভার অয়েল, প্রস্তুতকারক কোম্পানি স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির বাজার মূল্য মাত্র একশত টাকা। এইটির মধ্যে কী কী উপাদান রয়েছে? বিভিন্ন উপাদান রয়েছে, যেমন vitamin A, vitamin D, vitamin B one, vitamin B two, B six, C, vitamin E ইত্যাদি। নিকোটিনিক অর্থাৎ যে সকল বাবুরা একদমই কিছুই খেতে চায় না, খাবার প্রতি অরুচি, সেই সকল বাবুদের জন্য এই সিরাপটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মুখের রুচি বাড়িয়ে দেবে দ্বিগুণ, শরীর স্বাস্থ্য ভালো করে দেবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে কোনো প্রকার খাবার দাবার একদমই ভালো লাগে না, খেতে চায় না, তাদের জন্য এই সিরাপটি বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার বাবুর মুখের রুচি বাড়িয়ে দিবে এবং শরীর স্বাস্থ্য ভালো করে দেবে। অনেকেই দীর্ঘদিন ধরে নানা ধরনের ওষুধ আপনার বাবুকে খাওয়াচ্ছেন বা কোনো প্রকার খাবারে কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করবে। কারণ এটিতে রয়েছে বিভিন্ন উপাদানের মধ্যে যেমন কড লিভার অয়েল আপনার বাবুর শরীর স্বাস্থ্য গঠনে এবং নিকোটিনিক অ্যাসিড এটি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। অনেক বাবু আছে যে বিভিন্ন ধরনের খাবার দাবার খেয়েও কাজ হচ্ছে না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এটি মূলত আপনার বাবুর এক বছর বয়স থেকেই দেওয়া যাবে, সকালে এক চামচ, রাত্রে এক চামচ। তবে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসবো অন্য একদিন, এবং নিত্য নতুন মেডিসিন বিষয়ে জানতে হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।